এই তীর্থস্থানে আছে দেশের একমাত্র নেতাজি মন্দির। জাতীয় দেবতা হিসাবে পুজো পান সুভাষচন্দ্র বোস। 1897 সালের 23শে জানুয়ারি কটকে জন্মগ্রহণ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। নেতাজির ছবিতে মাল্যদান করে ও পতাকা উত্তোলন করে এই দিনটি পালন করা হয়। তবে নেতাজিকে সত্যিকারের সম্মান জানাতে হলে আমাদের তার আদর্শ আপন করে নিতে হবে। এই স্বাধীনতা সংগ্রামীর গোটা জীবন সাহস ও বীরত্বে ভরা। দেশবাসীকে পরাধীনতার অন্ধকার থেকে মুক্ত করতে তিনি নিজের জীবন বাজি রেখেছিলেন। নেতাজির আহ্বান গোটা দেশের মানুষকে নতুন প্রেরণায় জাগিত করেছিল। সুভাষ বোসের জীবনে রাজনীতি ও স্বাধীনতার লড়াই ছাড়াও ছিল ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা। তিনি সব সময় নিজের সঙ্গে ভগবত গীতা রাখতেন এবং প্রতিদিন গীতা পাঠ করতেন। কিছুদিন আগে গিয়েছে নেতাজির 127তম জন্ম জয়ন্তী। আমরা এখন জানব এমন একটি মন্দিরের কথা যেখানে ঈশ্বর রূপে পূজিত হন নেতাজি। কাশীর লমহিতে রয়েছে দেশের একমাত্র নেতাজি মন্দির। হিন্দুদের অত্যন্ত গুরুত্বপূর্ণ তীর্থস্থান Kashi Dham এই রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর নামে উৎসর্গ করা এই মন্দির। 2020 সালের 23শে জানুয়ারি এই মন্দিরের প্রতিষ্ঠা হয়। নাম দেওয়া হয় সুভাষ মন্দির। কাশীর এই নেতাজি মন্দিরে প্রতিদিন সুভাষ বোসের পুজো করা হয়।